Facebook growth hack. আপনিও কি চান ফেসবুকে ফলোয়ার্স ভিউ থেকে নন ফলোয়ার্স ভিউ বেশি হোক? দেখুন, আমি আমার একটি পোস্টে দেখিয়ে দিচ্ছি। তবে দেখুন, এখানে ফলোয়ার্স থেকে আমার নন ফলোয়ার্স ভিউ বেশি, followers twenty four percent, non followers seventy six percent. এটি কখন এবং কিভাবে হয় সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। কিভাবে ভিডিও আপলোড দিবেন তাহলে আপনার পোস্টে ফলোয়ারের থেকে নন ফলোয়ার্স ভিউ বেশি হবে। আর ফেসবুকে কাজ করতে গেলে এখানে ফলোয়ার্সের থেকে নন ফলোয়ার্স ভিউ বেশি হওয়াটা খুবই ভালো, এটি হয়তো আপনিও জানেন। এটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনাকে একটি পোস্ট সিলেক্ট করতে হবে। আমি একটি পোস্ট সিলেক্ট করে নিচ্ছি। এখানে সুন্দর একটি caption দিয়ে দিব, ফলোয়ার ছাড়া ফেসবুকে ভাইরাল হওয়ার নিনজা টেকনিক। কয়েকটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যেমন হ্যাশট্যাগ এফবি ইনফো। আপনার পোস্টে রিলেটেড একটি caption দিবেন এবং সেই ক্যাপশনে রিলেটেড কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যেহেতু আমি এখানে ফেসবুক বিষয় নিয়ে কথা বলছি, তাই আমি ফেসবুক বিষয় নিয়ে কিছু হ্যাশট্যাগ ইউজ করছি। Facebook tips hashtag, Facebook, Facebook followers hashtag, Facebook safety ইত্যাদি কিছু হ্যাশট্যাগ ইউজ করে নেক্সটে চাপ দিতে হবে। পরে এখানে যদি কোনো প্লেলিস্ট থাকে সেই হিসেবে একটি প্লেলিস্টে অ্যাড করে দিতে পারেন। আমি এক্ষেত্রে ফেসবুক টিপসে অ্যাড করে দিব। তারপরে এখানে সি মোর সেটিং বলে একটি সেটিং রয়েছে, সেখানে চাপ দিয়ে এখানে শেয়ার টু গ্রুপস চাপ দিব। এখানে যেমন অ্যাক্টিভ মেম্বার্স এই গ্রুপে আমি এখান থেকে শেয়ার করব। এক্ষেত্রে আমি আগের যে ক্যাপশনটি দিয়েছি সেই ক্যাপশনটি এখানে ব্যবহার করব। হয়ে গেল। এভাবে আপনি এক থেকে তিনটি গ্রুপের মধ্যে দিতে পারেন। দেওয়া হয়ে গেলে এখানে সেভ করব। অবশেষে এখানে শেয়ার নাওতে চাপ দেব, ভিডিওটি পোস্ট হয়ে যাবে। কিন্তু এখানে একটি জিনিস মাথায় রাখতে হবে, এখানে caption যেটি দিয়েছিলেন আগে সেটি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন এবং কিছু হ্যাশট্যাগ ইউজ করেছেন। এখানে দেখুন লেখা আছে অ্যাড টাইটেল, এখানে ভিডিওর একটি টাইটেল দিতে হবে। এখানে আমার ভিডিও অনুযায়ী আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি। এবার আপনার ভিডিও কি সে অনুযায়ী আপনি একটি টাইটেল দিয়ে দিবেন। কাজ হয়ে গেছে, শেয়ার করে দিলেই হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো করবেন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন।